পালসার, তাছাড়া কিন্তু আজকে দেখছে আর কে এস একদম টিপটপ কন্ডিশন। পাশাপাশি কিন্তু আছে গ্ল্যামার বাইক, তাছাড়া আছে এপাশে কিন্তু ডিসকভার বাইক আছে, মাইলেজ রাজা, ডিস্ক ব্রেক আছে, তারপর ড্রাম ব্রেক আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আজকে কিন্তু পিঠের দাম আছে ভাই প্রত্যেকটা বাইকের উপর। এনে টিভিএস মেট্রো প্লাস আছে, এখানে আছে পালসার অরিজিনাল পালসার, ওই পাশে আছে টিভিএস রেডিয়ন একদম হাঙ্গের কালেকশন ভাই। লাভার কোথায় এখনই সারাইতে পারেন, আমার ল্যাপটপ শেয়ার করে দেন এখন দ্রুত। কার কি বাইক লাগবে এখন দ্রুত শেয়ার করে আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। আজকে লাইভে দেখছি ভাই পালসার একদম টিপটপ কন্ডিশন, এক সুপার কন্ডিশন ভাই। আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা ইনশাআল্লাহ। এখনই ল্যাপটপ শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। আর আমাদের লোকেশন তো কম বেশি সকলে জানা আছে, বর্তমান লোকেশনটা হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত ভাই। আজকে লাইভে দেখছে মাত্র শুধু পঁচিশ হাজার টাকায় বাইক।
পঁচিশ হাজার টাকায় বাইক,
হ্যাঁ, এটা নাম্বার করা ব্ল্যাক কালার একদম টিপটপ কন্ডিশন, আর কোম্পানির বুলেট বাইকটা একদম টিপটপ কন্ডিশন। আজকে লাইভে পেয়ে যাচ্ছেন শুধু পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিশ, আজকে তিরিশের মাল পঁচিশ হাজার টাকায়। এখানে টিভিএস মেট্রো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
আজকে পঁয়ত্রিশের মাল আজকে লন আপনার জন্য শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
তিরিশে,
হ্যাঁ, তিরিশ আসছে আর তিরিশ হাজার টাকায় একদম সুপার ডুপার কন্ডিশন। পাশাপাশি আজকে লন মাত্র আটচল্লিশ আটচল্লিশ জোড়া।
আটচল্লিশ আটচল্লিশ,
যান আজকে আপনার জন্য সাতচল্লিশ সাতচল্লিশ,
সাতচল্লিশ সাতচল্লিশ,
আর এক হাজার ডিসকাউন্ট ঈদ উপলক্ষে মাত্র ছিচল্লিশ ছিচল্লিশ।
ছিচল্লিশ ছিচল্লিশ,
আজকে লাইভে প্রত্যেকটা বাইকে দেখবো সুপার ধামাকা, ষাট ষাট পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস জোড়া। কার কোনটা লাগবে ভাই?
ষাট ষাট, ব্লুটা নাকি লালটা,
হ্যাঁ, আজকে লাল লাগবে না ব্লু কালার? হ্যাঁ, আচ্ছা কমেন্ট করুন, এখন কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। এখন একটা শেয়ার করেন ভাই, দ্রুত এখন একটা শেয়ার করেন। আজকে ষাটের মাল মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন ভাই, ঈদ কালেকশন ভাই, কার কোনটা লাগবে?
পঞ্চান্ন পঞ্চান্ন। তাও আমার নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা গাড়ি পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস।
হ্যাঁ, দুইটাই কিন্তু নাম্বার করা, মাইলেজ রাজা। এই যে ডিসকভার ভাই, কার কার লাগবে ভাই? ডিস্ক ব্রেকের একদম টিপটপ কন্ডিশন, শুধু পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জোড়া।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ,
হ্যাঁ, দুইটাই ব্ল্যাক কালার, তাছাড়া আবার নাম্বার করা টিপটপ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। মাইলেজ রাজা বাইক যারা খুঁজতেছেন এই লাইভ থেকে চলে আসুন। আজকে পঞ্চাশ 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 চার চারটা ডিসকভার আজকে লাইভে যাচ্ছে কত?
পঞ্চাশ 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 পঞ্চাশ,
হ্যাঁ, ডিস্ক ব্রেক আছে, ড্রাম ব্রেক আছে, যা যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন আজকে এই লাইভে আছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে দেখবো সুপার ধামাকা। এই যে পালসার বাইক একদম টিপটপ কন্ডিশন আজকে লাইভে দেখছে মাত্র শুধু ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায় পালসার, পঞ্চান্ন,
আজকে ষাটের মাল আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা। কার কার লাগবে দ্রুত এখন স্ক্রিন যোগাযোগ করতে পারেন। এখানে আটষট্টিতে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন পালসার।
আটষট্টি হাজার টাকায়,
হ্যাঁ, আজকে লাইভে শুধু আটষট্টিতে পালসার। এখানে আছে ব্ল্যাক কালার একদম টিপটপ কন্ডিশন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি,
হ্যাঁ, আজকে দামাকা দেখছে মাত্র পঁয়ষট্টিতে বাজাজের অরিজিনাল পালসার। আজকে লাইভে অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা লাভারা কোথায়? এই যে সবাই দেওয়ার মাত্র চল্লিশ অ্যাপাচি আরটিআর।
চল্লিশে, টুবি
হ্যাঁ, ওল্ড মডেলের হ্যাঁ টু বি কার কার লাগবে? ওল্ড মডেলের টু বি কার কার লাগবে? একদম ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র কত? চল্লিশ হাজার টাকা আজকে লাইভে।
চল্লিশ হাজার টাকায়,
এখানে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর মাত্র সত্তর সত্তর জোড়ালো আজকে সত্তর সত্তর, আজকে সত্তর মাল মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়ালো আজকে জান।
সত্তর সত্তর, পঁয়ষট্টি পঁয়ষট্টি,
হ্যাঁ, দুইটাই নাম্বার করা মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি। এখানে কিন্তু আছে স্ট্যান্ড করা বাইক অ্যাপাচি আরটিআর আজকে লাইভে দেখছে মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায় স্ট্যান্ড রাইডারদের জন্য স্ট্যান্ড বাইক।
হ্যাঁ, স্ট্যান্ডার্ডের জন্য একদম সুপার ডুপার কন্ডিশন, একদম পিক টপ কন্ডিশনের স্টিকার করা আছে।
এখানে এটা পেয়েছেন মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার ভাই, ব্ল্যাক কালার ব্ল্যাক কালার কার কোনটা লাগবে?
সত্তর সত্তর দোনোটাই নাম্বার করা।
হ্যাঁ জোড়া জোড়া মিলছে। হ্যাঁ দুইটাই নাম্বার কথা আছে, ব্ল্যাক কালার টিপটপ কন্ডিশনের। পাশাপাশি আছে মাত্র অনলি ব্লু কালার অ্যাপাচি আরটিআর আজকে লাইভে আছে মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা এরকম একটা ফ্রেশ কন্ডিশনের আরটিআর
হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন, হ্যাঁ নাম্বার করা, তারপর আবার নাম্বার করা একদম ফ্রেশ কন্ডিশনের। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর, একদম টিপটপ কন্ডিশন অ্যাপাচি আরটিআর। কার কার লাগবে দ্রুত এখনই কমেন্ট করুন, এখনই কমেন্ট করুন, আপনার নাম মাত্র কত?
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর হাজার টাকায়। পাশাপাশি কিন্তু আরেকটি ব্ল্যাক কালার আছে মাত্র আশি হাজার টাকা, এখানে প্লাস আশি, এখানে প্লাস আশি ভাই, তিন তিনটা অ্যাপাচি আরটিআর।
তিন তিনটে অ্যাপাচি আরটিআর আশি আশি করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ডবল ডিস্ক, এটা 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 ডবল, এটা ডবল ডিস্ক আর দুটো কন্ডিশন একশো একশো।
এখানে অ্যাপাচি আরটিআর এটা ডাবল ডিস্কের, এটা সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ মাত্র আশি, মাত্র আশি নাম্বার করা তাছাড়া কিন্তু টিপটপ কন্ডিশনে।
ভাই লোকেশনটা বলেন।
ভাই আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে, বর্তমান লোকেশনটা হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এখানে আছে ইগনিটর বাইক আছে, কার কার ইগনিটর বাইক লাগবে মাত্র ষাট হাজার টাকা।
ইগনিটর, ডিস্ক ব্রেকের ইগনিটর, ডিজিটাল মিটার, তাও আবার ঢাকার নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট, তাছাড়া স্মার্ট কার্ডের বাইক
এই জায়গায় দেখা যাচ্ছে আরেকটি ইগনিটর, রেড কালারের ইগনিটর, এটা
মাত্র পঁয়ষট্টি প্লাস ষাট, লাল ডানা কালো যার যেটা নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র পঁয়ষট্টি প্লাস ষাটে।
ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইগনিটর, এখানে পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টিতে।
এখানে আছে বোল্ট কালেকশন, আলহামদুলিল্লাহ বোল্ট একদম টিপটপ কন্ডিশন সাজানো আছে, আপনারা আসবেন দেখবেন চালাবেন তারপরে কিন্তু বাইক নেবেন। আজকে দাম থাকছে মাত্র অনলি শুধু আটাত্তর হাজার টাকা।
আটাত্তরে বোল্ট,
ভাই পবিত্র জুম্মার দিন উপলক্ষে মাত্র আজকে বিরাশিটা বোল্ট, আজকে লাইভে যাচ্ছে মাত্র বিরাশি বিরাশি জোড়ালন ভাই জুম্মার দিনে সারা ধামাকা, ভাই জুম্মার দিনে সারা ধামাকা, লাস্ট জুম্মার দিনে সারা ধামাকা ভাই মাত্র সত্তর হাজার টাকায়।
বিরাশিতে বোল্ট, বিরাশি বিরাশি জোড়া দেওয়া হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ মাত্র সত্তর হাজার এমটি মাথা লাগানো আছে একদম টিপটপ কন্ডিশনের বাইক।
এমটির মাথা লাগানো বোল্ট
কার কার লাগবে দ্রুত এক ইসলাম যোগাযোগ করতে পারেন, লোকেশন আসতে পারেন। এই যে আজকে দেখছে মাত্র সাতচল্লিশ হাজার একদম টিপটপ কন্ডিশন আর কে এস।
সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এফজেড ভার্সন থ্রি মাথা লাগানো আছে একদম টিপটপ কন্ডিশনের ভাই।
আজকে
আজকে পবিত্র পবিত্র জুম্মার দিনে ধামাকা ভাই মাত্র আটচল্লিশ আর কে এস, একদম রেড কালার আছে কিন্তু হান্ড্রেড সিসি একদম টিপটপ কন্ডিশনের।
মাথার দাম হচ্ছে আছে ভাই বিশ হাজার টাকা। আটচল্লিশে,
এখানে আছে ব্ল্যাক কালার আর কে এস মাত্র শুধু ছেচল্লিশ হাজার টাকায়।
ছিচল্লিশ হাজার টাকায়,
এখানে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আজকে মাত্র পঁয়তাল্লিশে দিলাম, শুধু পঁয়তাল্লিশ আজকে দিলাম না, আজকে লোন মাত্র বিয়াল্লিশ আর কে এস একদম টিপটপ কন্ডিশন।
পঁয়তাল্লিশে, তা আমার ডাবল ডিস্কের আর কে বিয়াল্লিশে,
আজকে জুম্মার দিন উপলক্ষে মাত্র চল্লিশে দিলাম জান, চল্লিশ আজকে আমাকে চল্লিশে।
চল্লিশ,
এখানে পঞ্চাশ আর কে এস, পাঁচশো পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়ানো আজকে আর কে এস আর কে এস।
পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
হ্যাঁ দুইটা কিন্তু নাম্বার করা টিপটপ কন্ডিশনের। পাঁচশো আরো আরো আর কে এস আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আজকে মাত্র পঁয়ত্রিশ আর কে এস।
বিয়াল্লিশ হাজার টাকা আর কে, পঁয়ত্রিশ আর কে,
এখানে ডবল ডিক্সের আর কে এস আছে আজকে দাম আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি আর কেস এর মেলা হয়ে গেছে,
ভাই আজকে কিন্তু প্রত্যেকটা বাইকের জন্য সুপার ধামাকা পবিত্র জুম্মার দিনে। এখানে আছে গ্ল্যামার বাইক, মাইলেজ আছে গ্ল্যামার বাইক যারা যারা খুঁজতেছেন এই লাইভ দেখে এখানে চলে আসুন। আজকে লাইভে দেখছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, আজকে পঁয়ষট্টির মাত্র বাষট্টিতে একদম ফিক্স আছে বাষট্টি।
পঁয়ষট্টি, বাষট্টি,
এখানে পঞ্চাশে পেয়েছেন আরেকটি গ্ল্যামার পঞ্চাশ হাজার টাকায়, আজকে জান আর এক হাজার ডিসকাউন্ট করে দিলাম জান, ঈদ উপলক্ষে আর এক হাজার ডিসকাউন্ট, আর এক হাজার ডিসকাউন্ট আটচল্লিশে আটচল্লিশে দিলাম জান।
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ,
টিভিএস রিটার্ন একদম টিপটপ কন্ডিশন মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টিতে, ছেষট্টি, পঁয়ষট্টি,
ছেষট্টি রান, পঁয়ষট্টি যান ফিক্সড পঁয়ষট্টি আজকে। এখানে আছে হাঙ্কের কালেকশন, আজকে হাঙ্ক পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, তিন তিনটা হাঙ্ক, লাল কালার আছে, কালো কালার আছে, যা যেটা পছন্দ নিতে পারবেন।
তিন তিনটে হাং, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ
ভাই আজকে লাইভে অফার দিয়ে দেন
ভাই আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ। ভাই হয় না, আটটু অফার দেন
ভাই আজকে লন ভাই মাত্র অনলি ছিচল্লিশ ছিচল্লিশ
ছিচল্লিশ ছিচল্লিশ ছিচল্লিশ। ভাই আজকে লাইভটা ভিউয়ার্সরা একটু বেশি বেশি শেয়ার করে দেন, আরো ধামাকা অফার থাকছে ভাই, আটটু অফার দেন।
পাঁচচল্লিশ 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 আপনার দিলাম ভাই, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা ভাই।
সত্যি পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
এই পাশে আছেন প্রত্যেকটা আগে দেখবেন সুপার ধামাকা। লাইভটা এখনই শেয়ার করতে হবে, লাইভটা এখনই শেয়ার করতে হবে।
ভাই এখনই লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করুন আর কমেন্টে লিখে দেন আপনার নাম আর ফোন নাম্বার চার চার লাস্টের চারটি অক্ষর।
আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর দ্রুত ভাই। আজকে প্রত্যেকটা বাইকে দেখবো সুপার ধামাকা। টিকটকের লাইভে চলে আসলাম পবিত্র জুম্মাতে। পাশাপাশি কিন্তু আপনার চারটা টুবি আছে আজকে লাইভে মাত্র আজকে শুধু পঞ্চাশ হাজার টাকা টুবি, এমটির মাথা লাগানো আছে।
পঞ্চাশে টুবি, তাও আবার এমটির মাথা লাগানো,
হ্যাঁ হ্যাঁ এমটির মাথা লাগানো আছে বাইক কিন্তু অস্থির গাইস। যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত এখন যোগাযোগ করতে পারেন। কার কার বাইক লাগবে মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশনে।
মাত্র পঞ্চাশে।
হ্যাঁ মাত্র পঞ্চাশে অ্যাপাচি আরটিআর টুবি, কার কার লাগবে? এখানে আছে বড় মাথা বাইক, আজকে পেয়ে যাচ্ছেন শুধু নব্বই হাজার টাকা ধামাকা ঈদের ধামাকা প্লাস আজকে জুম্মা দিনের ধামাকা ভাই, সবকিছু মিলাই ভাই নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার, নব্বই,
আজকে প্রত্যেকটা বাইক থাকবে সুপার ধামাকা। যে এক লক্ষ আঠারো পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের পালসার।
এক লক্ষ আঠারো ডবল ডিসের পালসার, ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার
হ্যাঁ ব্ল্যাক কালার, তাছাড়া আবার নাম্বার করা। হ্যাঁ এখানে আছে পালসার এনএস, হ্যাঁ পালসার এনএস মাত্র পঁচাশি হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা আছে।
এনএস পঁচাশি,
এখানে পালসার এস বড় মাথা রেড কালার মাত্র আজকে আটাত্তর হাজার টাকায়, আশির মাল মাত্র পেয়ে যাচ্ছেন শুধু কত আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর, আটাত্তরে,
এখানে আছে হোন্ডা সিবিআর, একদম ব্র্যান্ডের বাইক, মাইলেজ ছাড়া কার কার লাগবে, নাম্বার করা ডবল ডিস্ক ব্ল্যাক কালার আজকে লাইভে দেখছে মাত্র কত এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ চল্লিশ,
ভাই ঈদের ধামাকা ভাই এক লাখ চল্লিশ পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে লিফান কেপিআর ডবল ডিস্ক নাম্বার করা মাত্র আজকে আটষট্টি হাজার টাকায়। হ্যাঁ আজকে আটষট্টিতে লিফান কেপিআর, আজকে আটষট্টির মাল মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
আটষট্টিতে, আটষট্টির মাল পঁয়ষট্টি,
স্টিকার কারণ ভিউয়ার্স যারা দেখতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অস্থির গাইস, যারা নিতে চান অবশ্যই দ্রুত এখন স্ক্রিনের মাধ্যমে করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন কম বেশ সকলে জানা আছে বর্তমান বাংলাদেশের মধ্যে লোকেশন হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেমে বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আজকে প্রত্যেকটা বাইকে চলতেছে কিন্তু পাগলা ধামাকা। এখানে আছে ফেজার ভার্সন ওয়ান মাত্র পঁচাত্তর হাজার টাকায় আজকে লাগে, হ্যাঁ শুধু পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তরে,
এখানে একদম টিপটপ কন্ডিশন, পাশাপাশি কিন্তু আছে কারিশমা, হিরো কোম্পানির কারিশমা মাত্র ষাট হাজার টাকার মাল মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
কারিশমা ষাট হাজার টাকার মাল মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন,
পঞ্চান্ন আজকে পঞ্চান্ন দিলাম স্যার আজকে আসলে মাত্র পঁচাত্তর আর কে আর বাহাত্তরে সত্তরে লোন আজকে দিয়ে দিলাম আজকে সত্তরে যান।
পঁচাত্তরে, বাহাত্তর, সত্তরে,
আর কে আর ডবল ডিস্ক নাম্বার করা, তাছাড়া বা ডিজিটাল নাম্বার প্লেট। এখানে আছে অ্যাডজাস্টেড ভার্সন ওয়ান মাত্র সত্তর হাজার টাকায়, আজকে উনসত্তরে লোন, আটষট্টিতে লোন দিলাম আজকে আটষট্টি, এই লোন মাত্র আশি হাজার টাকা অ্যাডজাস্ট, আশি হাজার টাকা মাত্র একদম টিপটপ কন্ডিশন মাত্র উনআশি হাজার টাকা লোন, সাতাশিতে লন, ছিয়াশিতে লন, পঁচাশিতে আজকে দেন ফিক্স, একদম পঁচাশিতে দেন আজকে দেন মাত্র অনলি দিলাম আজকে মাত্র আশি হাজার টাকায়।
সত্তর, উনসত্তর, আটষট্টি, আশিতে। এরকম একটা ফ্রেশ কন্ডিশনের এফজেড মাত্র আশি হাজার টাকায়, উনাশি, সাতাশি, ছিয়াশি ভাই, পঁচাশিতে না ভাই, আরো কমায় দেন, আশি
আরো ভালো লাগে না?
ভাই, আরো কমায় দেন ভাই, আপনি খালি বাইরে দেন গা ভাই, একটু কমায় দেন।
জান আজকে দিল জান একবারে ফিক্সড পঁচাত্তর দিলাম আজকে জান, একবারে ফিক্স পঁচাত্তর।
পঁচাত্তর,
আজকে লাইভে দেখছে কিন্তু এফজেড বাসনের মেলা মাত্র আটষট্টি, মাত্র বাহাত্তর।
আটষট্টি, বাহাত্তর, আটষট্টি, বাহাত্তর।
এখানে পাশাপাশি কিন্তু আরেকটি আটষট্টিতে পেয়েছেন সাদা কালার, একদম টিপটপ কন্ডিশন, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন, ভালো কন্ডিশন আসতে পারেন। প্রত্যেকটা বাইক আপনি দেখেন নাম্বার করা, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, আসবেন দেখবেন চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপার সেকেন্ড একশো পার্সেন্ট। এখানে আছে route master Rapido C B S braking system blue colour. আজকে লাইভে আজকে লাইভে দেখছে মাত্র অনলি সত্তর হাজার টাকায়।
ভাই এটা কি জিক্সার?
জিক্সারের মাথা লাগানো, মাথা মডিফাই করা, তাছাড়া আবার number C B S braking system. কার কার লাগবে এখানে দ্রুত কমেন্ট করতে পারেন। আজকে লাইভে থাকছে মাত্র অনলি কত সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়, সত্তরের মাল সাইডে
আজকে সত্তর মাল মাত্র ষাট হাজার টাকা, সেম টু সেম একই গাড়ি, সেম টু সেম একই গাড়ি, কিন্তু এটা এটা রেড কালার, এটা blue colour, same to same C B S braking system, double disc double disc, number করা নাম্বার করা। কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। পাশাপাশি S Y M blue colour একদম টিপটপ কন্ডিশন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আজকে লাইভে।
মাত্র পঁয়ষট্টি,
হ্যাঁ পঁয়ষট্টি। এখানে হাউজিং ক্যাপ মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ,
আজকে পঞ্চাশের মাল মাত্র পঁয়তাল্লিশে দিলাম আজকে জান, পঁয়তাল্লিশ হাজার দিলাম দিলাম ওই।
পঁয়তাল্লিশে,
এই যে আজকে মাইলেজ রাজা এক্সেল কার কার লাগবে মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ, আটচল্লিশে,
পঞ্চাশের মাল আজকে আটচল্লিশ হাজার টাকা ভাই, টিপটপ কন্ডিশন। এই যে নাইটের ভার্সন ওয়ান মাত্র বান্ন হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়,
বান্ন মাল মাত্র পঞ্চাশ, এই যে পঁয়তাল্লিশ হাজার স্কুটার তেতাল্লিশে, বিয়াল্লিশে, একচল্লিশে, চল্লিশে ফিক্স দিলাম আজকে দিলাম।
পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশে,
এই আজকে বাজাজ বক্সার মাত্র বাইশ হাজার টাকায়, একুশে লন, বিশে দিলাম, বিশ হাজার টাকা বক্সার।
বাইশে, একুশ, বিশে,
এখানে পঁচিশ পঁচিশে জোড়া লন টিভিএস কোম্পানির এক্সেল।
পঁচিশ, পঁচিশে জোড়া টিভিএস কোম্পানির এক্সেল
হ্যাঁ মাইলেজ দাম মাত্র কত পঁচিশ পঁচিশ। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু আঠারো হাজার টাকায় বাইক।
আঠারো হাজার টাকায়।
সাইকেল কিনে দাও বাইক পেয়ে যাচ্ছেন আজকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে, প্লাস আজকে জুম্মার দিন উপলক্ষে মাত্র কত শুধু আঠারো হাজার টাকা। তাছাড়া আবার দশ বছর নাম্বার করা, নাম্বার করা কিন্তু ভাই মাত্র কত আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছে আজকে লাইভে। চব্বিশ চব্বিশে পঁচিশের মাল চব্বিশ আজকে দিয়ে দিলাম জান, চব্বিশ চব্বিশে জোড়া, হ্যাঁ চব্বিশ চব্বিশে দিয়ে দিলাম আজকে লাইভে।
এটা কিন্তু পঁচিশে রেট দেওয়া, তা আপনি চব্বিশ করে দিলেন, চব্বিশ চব্বিশ,
প্রত্যেকটা বাইক থাকবে সুপার দাম, আসবেন দেখবেন চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। হিরো কোম্পানি আইসম্যান ব্র্যান্ডের বাইক মাইলেজ যারা যারা খুঁজতেছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশে,
হ্যাঁ আজকে পঞ্চাশে দিলাম একদম টিপটপ কন্ডিশনের বাইকটি। এখানে কিন্তু আছে টার্বো ভার্সন ওয়ান রেড কালারের ভিউয়ার্স, যারা টার্বো আবার আছেন দ্রুত এখন স্ক্রিনে যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইক আছে সুপার ধামাকা ইনশাআল্লাহ। এই বাইকটি পেয়ে যাচ্ছে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। হ্যাঁ শুধু পঁয়ত্রিশে একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা।
পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার ঢাকার নাম্বার করা,
তাছাড়াও এখানে আছে black colour turbo version two, আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র ত্রিশ হাজার টাকায়। আজকে তিরিশ হাজার তিরিশ হাজার মাত্র আছে কত শুধু আঠাশ হাজার টাকায়, একদম আঠাশ হাজার টাকায়,
তিরিশ, আড়াইশ,
শুধু আড়াইশ হাজার।
শুধু আঠাশ হাজার।
এ ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে ভাই, রোজা মনে হয় আপনি আপনার মনে হয় রোজা রেখে মাথা নষ্ট হয়ে গেছে। আরে হুদা আঠাশ এই ভাই এই ভাই
আবার জিগায় দিলাম আজকে পবিত্র জুম্মা দিন উপলক্ষে
এইটা ভাই কম করে পঁয়ত্রিশ হাজার টাকার মাল আছে।
পঁয়ত্রিশের মান আজকে দিলাম কত? শুধু আঠাশ হাজার টাকা পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্লাস জুম্মা দিন উপলক্ষে। এখানে আছে নাইটের ভার্সন টু ডবল ডিস্ক, আজকে লাইভ দেখছে এক দুই তিন তিনটে আজকে লাগবে কার কোনটা ভাই দ্রুত এখন কমেন্ট করতে পারেন।
তিন তিনটে নাইট রাইডার ভার্সন টু, তো আবার ডাবল ডিস্কের number করা গাড়ি।
Black colour black colour black colour double disc, কার কোনটা লাগবে দ্রুত এখন কমেন্ট করতে পারেন। মাত্র কত? ষাট হাজার টাকায় প্লাস আটষট্টি প্লাস ষাট ষাট, কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করতে।
ষাট আটষট্টি ষাট,
এই যে দুই ভাইয়ের এক বই, এই দুই ভাইয়ের এক বই, আটষট্টি, দুই ভাইয়ের এক বই। ভাই তো দাম কম দেয়, ওই কথা কি দেয় বেশি দেয়, এটা হচ্ছে দুই ভাইয়ের এক বই।
মানে রোমান ভাই বলতেছে দুই ভাই, এই যে দুই দুটা ভাই আর এটা হচ্ছে মাঝখানটা হচ্ছে বই।
দুই ভাইয়ের এক বই।
তো কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন আর একজন কোশ্চেন আসতে পারেন।
যারা বোনকে নিতে চান তারা লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন।
এই যে প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মডেল, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মডেল, কার কার লাগবে ভাই? মাত্র আজকে এক লক্ষ বিশ হাজার টাকায় একদম টিপটপ কন্ডিশন আজকে পেয়ে যাচ্ছেন একদম।
এক লক্ষ বিশ,
তাছাড়া আবার নাম্বার করে নাম্বার দেন কই লাগাইছি, নাম্বারটা কই লাগাইছে।
ঢাকার নাম্বার করা।
আরে ভাই টুকরা টুকরা স্টার্ট করলে গাড়ি ফেরত, স্টার্ট করে রোমান দাও তো একটু ভাই এলে ডাইরেক্ট।
হ্যাঁ ভাই রে ভাই গোটাই
ও ভাই টোক্কা টোক্কা স্টার্ট।
আজকে লাইভে থাকছে লাইভে থাকছে মাত্র শুধু এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, শুধু এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো,
আসবেন দেখবেন চালাবেন তারপর নিবেন ইনশাআল্লাহ। এটা পালসার ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্কের খাওয়া নাই, কার কার লাগবে ভাই দ্রুত কমেন্ট করতে পারেন। তাছাড়া ব্ল্যাক ডায়মন্ড কার কার লাগবে মাত্র এক লাখ আট হাজার টাকায়,
এক লক্ষ আঠারো হাজার টাকায়,
একদম টিপটপ কন্ডিশন। তাছাড়া আবার নাম্বার করা পাগলা ফুরবি কালেকশন বট রোড, এখানে blue colour plus blue colour single disc double disc, কার কোন লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। আজকে লাইভে দেখছে মাত্র শুধু এক লাখ আট হাজার টাকা, এক লক্ষ আট এক লক্ষ আটে এক লক্ষ আটে জোড়া আজকে জোড়া জোড়ায় পাখি জমে দিলাম আজকে এক লক্ষ আট এক লক্ষ আট।
এক লক্ষ আট হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ আটে ডাবল ডিস্ক,
এখানে পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের অ্যাপাচি ফোর বি মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের একদম ফোর বি।
এক লক্ষ বিশ হাজার টাকায়,
কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন মাত্র এক লাখ বিশ। টিভিএস কোম্পানি রাইডার হলুদ পাখি মাত্র শুধু এক লক্ষ টাকার নিচে আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকায়।
এই পাশে আসেন,
ভাই প্রথমে আরটিআর দেখানো হয়েছে, আপনারা প্রথম থেকে লাইভটা দেখতে পারবেন, সমস্যা নেই।
এখানে কিন্তু আছে আধুনিক যুগের আধুনিক বাইক যারা খুঁজতেছেন, মানে দুই হাজার পঁচিশ সালের নিউ কন্ডিশনের বাইক কারা খুঁজতেছেন দ্রুত কমেন্ট করতে পারেন। আজকে পেয়ে যাচ্ছেন শুধু একদম পঞ্চান্ন হাজার টাকা এত বড় একটি বাইক। এখানে আছে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম, আমেরিকান পণ্য ইউএম পেয়ে যাচ্ছেন মাত্র ল্যাবে শুধু বান্ন হাজার টাকা। ভাই পবিত্র ভাই পবিত্র জুম্মা দিনে দাম ভাই চল্লিশ হাজার বস্তা লন্ডনে মামা, এই যে মাত্র নয় প্লাস মাত্র চল্লিশ হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের।
বাহান্ন হাজার টাকায়, চল্লিশ, চল্লিশ,
এইচ পাওয়ার ম্যাগনেট কার কার লাগবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় একদম টিপটপ কন্ডিশন মাইলেজ রাজা কার কার লাগবে মাত্র চল্লিশ রান কোম্পানি চিটা চিটা হ্যাঁ রান কোম্পানি চিটা কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন।
পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকায় রানার কোম্পানির চিতা,
এখানে চল্লিশ মাইন্ড সেন্ট টু made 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 in made in India.
mind S N two চল্লিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা digital।
High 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 রে মাইলেজ রাজা জমে গেছে রে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
প্লাটিনা
প্লাটিনা প্লাটিনা মাইলেজ রাজা কার কার লাগবে নাম্বার করা। এই যে পঁচিশ হাজার টাকা পেয়েছেন রেঞ্জার বাইক, না ছাড়া কিন্তু আবার নাম্বার করা ডিস্ক ব্রেকের মাত্র পঁচিশ হাজার টাকা রেঞ্জার। কার কার লাগবে রে মাম্মা? এই যে মাত্র পঁচিশ হাজার টাকা টিসিসি বাইক
কত ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা একদম টিপটপ এখানে পাশে আজকে লাইভে কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক কালার, আজকে লাইভে দেখছেন মাত্র অনলি শুধু আঠারো হাজার টাকায় বাইক।
পঁচিশ।
সাইকেল আবার নাম্বার সাইকেল কেনার দামে বাইক পেয়ে যাচ্ছেন ভাই আমাদের সম্রাট বাইক বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বাইক বিক্রি হচ্ছে ভাই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্লাস মায়ের রমজান মাস প্লাস আজকে জুম্মার দিন উপলক্ষে প্লাস মাত্র অনলি আজকে পেয়েছেন শুধু চল্লিশ হাজার টাকায়।
আঠারো হাজার টাকার নাম্বার করা গাড়ি। চল্লিশ,
এই স্প্লেন্ডার, এখানে আছে বিয়াল্লিশে হিরো হোন্ডা, এখানে পঁয়ত্রিশের স্প্লেন্ডার, পাশাপাশি চব্বিশে বাইক একদম টিপটপ কন্ডিশনের, পঁচিশে বাইক আছে, চব্বিশ চব্বিশে জোড়া দিলাম আজকে, চব্বিশ চব্বিশ জোড়া দুটি বাইক আজকে লাইভে দেখছে।
চব্বিশ চব্বিশ।
প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। এখানে কিন্তু আছে টিভিএস এর এক্সেল, মাইলেজ আছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র আঠাশশো টাকা ভাই। এক্সেল লাভার কই ভাই, এখনই সারা দিতে পারেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে চলছে সুপার ধামাকা ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। বাইরে প্লাস ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন বিয়স, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আমাদের লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো নর্থ সিংড়ি জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তাহলে কিন্তু ভিডিও ছাড়ার পর সারা মুহূর্তে কিন্তু আপনাদের প্রত্যেকটা বাইকের ভিডিও আপনারা কিন্তু কি করবেন, আপনার মোবাইলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সকলে কিন্তু বুঝতে পারছেন আশা করি। তো আজকে ঠিক জুম্মার দিনে উপলক্ষে ঠিক জুম্মার লাইভটা কিন্তু এ পর্যন্ত ছিল ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন আবার আজকে রাত্রে আমি চলে আসবো আপনাদের সাথে নিত্য নতুন কালেকশন এবং ঈদের অফার ধামাকা নিয়ে। তো আশা করি সকলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। রাত্রে সাতটা ত্রিশ মিনিটে সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ধামাকা কিন্তু এ পর্যন্ত দুপুরবেলা ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ, যেন পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আমাদের সাথে পড়তে পারি। আপনাদের জন্য ভালো রইল ইনশাআল্লাহ। তো আজকের লাইভটা এ পর্যন্ত ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দিলাম একটা।